Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এবারে ব্লগটা দিতে না প্রচণ্ড দেরি হয়ে গেছে। আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, তো সমস্যাটা তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে দিই। মানে তোমাদের সঙ্গে তো সবই ছোটো মোটামুটি শেয়ার করি। তো সমস্যাটা হচ্ছে মা আমার কাছে ছিল, হঠাৎ করেই শরীর খারাপ হয়ে পড়ে। তো আমি তো টেনশান করছিলাম, এখানে দাদা আসা যাওয়া করছে, আসা যাওয়া করছে, বড়দা যেহেতু বড়দার কাছে থাকে, আগে ছোটদার কাছে থাকতো, এখন ছোটদা নেই, তোমরা তো জানো। দিয়ে আমার কাছে মানে নভেম্বর মাসে বেড়াতে এসেছিলো জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। তো আমি বললাম অনেকদিন পর এসছো, তুমি থাকো। তো এই থাকতে বলে পৌষ মাস পড়ে গেল। আমি বললাম পৌষ মাসটা কাটিয়ে যাবে, হঠাৎ করেই মাথা ঘুরে গেছিলো। তো যাই হোক, গাড়ি ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ, আরজি করে ভর্তি করেছি, মানে হার্ট অ্যাটাক টাইপের হয়ে গেছে, হার্ট পুরো ব্লক হয়ে গেছিলো। তো আমি তো খুব টেনশান করছি, ভয়ে হাত পা মানে ঠান্ডা হয়ে গেছে। তো ঠাকুরের কৃপায় আর তোমাদের আশীর্বাদে আপাতত এখন ঠিক আছে। ডাক্তারবাবুরা আরজি করে সেই রাত্রির মোটামুটি 12:30 একটার সময়, মানে বিকেলবেলা পৌঁছেছি তো, আর রাস্তায় জ্যাম, রাত হয়ে গেছিলো। মানে আমরা ভর্তি টর্তি করে আবার দাদার বাড়িতে চলে এসেছি। ডাক্তারবাবু বললো যে মানে হার্ট তো ব্লক, তো এখন আমরা আর্টিফিশিয়াল মানে হার্ট দিয়ে আমরা টেস্ট করবো ওনাকে, যেহেতু বয়স্ক মানুষ আমরা ডাইরেক্ট অপারেশন করব না। তো ওই জন্য কি বলতো, মানে আর্টিফিশিয়াল দিয়ে এই সপ্তাহটা মাকে রেখেছে ভেন্টিলেশনের মতো, মানে টেস্ট করছে। এখন আগে থেকে অনেকটাই সুস্থ, আর সামনের সপ্তাহে হয়তো ওটি হবে। তো যাই হোক চলো, এই জন্য অনেকটাই লেট হয়ে গেছে আমার ব্লগ দিতে আর এডিট করতে, প্রচণ্ড লেট হয়ে গেছে। আর তোমাদের ব্লগও দেখতে পারিনি, তো আমার দেরি করে দিলেও তোমাদের ব্লগগুলো আমি দেখে দিই। তো যাই হোক, আবার শুরু করব। আর এখানে দেখো সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে আমার রেগুলারে, আর এখানে গরম জল হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেখো সামনে তো আমার ফোন থাকে, আমি কাজ করি আর সবার ব্লগ দেখি, তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। বলতে বলতে যে কফি আলুর তরকারি আমার হয়েও গেছে। এই দিনে সব সময় মানে বেশিরভাগ দিনই কফি আলুর তরকারি হয় রুটির সাথে, যেহেতু মেয়ে কুমড়ো খায় না। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি বলো তো। তো তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর এই যে গেটটা খুলে দিলাম, আর মেয়েও আসছে সঙ্গে, টোটো গাড়ি করে যাব। তো দেখো ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? ছেলেকে নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের কৃষ্ণনগরের মধ্যেই, মানে তাঁতির ঘরে যেতে হবে। তাঁত ঘরে একটা প্রজেক্টের ব্যাপারে, ইংলিশ প্রজেক্ট। তো তাঁত ঘর কোথায় পাই কোথায় পাই, তো যাই হোক আমার যে ভাবি আছে, ভাবির দেওর খোঁজ দিল যে বৌদি আমাদের কৃষ্ণনগরে এই জায়গাতে আছে, তুমি চলে যাও। এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। মানে আমি ফার্স্ট আসলাম, খুব ভালো লাগলো দেখতে এই যে আশ্রমটা। আর ফুলে ফুল, আর ভেতরটা আমরা ভিডিও করিনি। ওখানে যে তাঁতঘর থাকে না, তাঁতঘরের সব যে সুতো কাটা মেশিন বা যে কাকুটা আছে ওখানে, কাকুর সাথে দাঁড়িয়ে একটা ছেলে ছবি তুললো। আর এই যে বাঁধাকপি, ফুলকপি, কত রকমের ফুল। তো আমি এখানে দাঁড়িয়ে দু তিনটে এমনি ফটোও তুলেছি, খুব ভালো লাগছিল। আর কিন্তু মন্দিরটা ছিল বন্ধ। তো যাই হোক, আমার খুবই উপকার করেছে এই জায়গাটার কথা বলে। আর এটা হচ্ছে গেটে রং চলছে, এই দেখো রং চলছে। আর এটা হচ্ছে মেন রোড, আর এখানে আমাদের টোটো দাঁড়িয়ে আছে। আমাদের হয়ে গেছে যেই কাজের জন্য এসেছিলাম। তারপরে দেখো এই যে আমাদের রাজবাড়ির পাশ দিয়ে আমাদের যে টোটো কাকু নিয়ে যাচ্ছে। এই যে রাজবাড়ির গেট, তোমরা তো কৃষ্ণনগরে যারা থাকো অবশ্যই চেনো। দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এই যে খুব ভালো লাগে রাজবাড়ির যে কালারটা। তো চলো আমরা রাস্তায় চলেও এসেছি। এবার বাড়ি চলে এসে দেখি এই যে মার খুব শরীর খারাপ বলছিলাম না, তো মাকে একটু জল খাইয়ে দিচ্ছি। আর খেতেই চাইছে না, খাওয়া দাওয়া সেরকম করছে না। একটুখানি ভাত চটকে মাকে চামচে করে একটু খাইয়ে দিচ্ছি। তো যাই হোক চলো, আমার এত খারাপ লাগছে যে আমার বাড়িতে এসে হঠাৎ করে শরীর খারাপ, ভালোই ছিল। আমি দাদাকে বললাম সংক্রান্তিটা চলে যাক তারপরে নিয়ে যাস, কিন্তু কেন যে এরকম হলো আমি মানে খুবই খারাপ লাগছে। কদিন আগে শাশুড়ি মা গেল আর এখন মা এইরকম। তো যাই হোক, এই যে চিকেনটাও দাদাভাই তো আগেই এনে রেখেছে, দাদা তখন তো জানতাম না মার শরীর খারাপ। তো চিকেনটা একটু কষা কষা করে মেয়েকেই জোগাড় করে দিলাম, মেয়েই রান্না করেছে, আমি আর রান্নাঘরের দিকে যাইনি। যাই হোক, বেশি জল কম জল ভালো মন্দ, আমি অসময়ে যা পাই সেটাই আমার কাছে স্বর্গ। শুধু মেয়ে যে করে দিয়েছে তা নয়, কেউ যদি আমাকে 2 টাকা দিয়েও ইয়ে করে না, উপকার করে, আমি সেটা মানে মনে রাখার চেষ্টা করি।